গতকালকে এই এনসিপির একজন নেতা, যাকে আমি সবচেয়ে সম্ভাবনাময় নেতা হিসেবে নিজে বিবেচনা করতাম, তিনি হলেন Hasnat আবদুল্লাহ। তিনি গতকালকে জাতীয় শহীদ মিনারে এই ওসমান হাদির যে গুলিবিদ্ধ হওয়ার ঘটনা, তার প্রতিবাদে যে সর্বদলীয় সভা ছিল, সেখানে উনি উপস্থিত ছিলেন। সে উপস্থিত থাকার পর সেখানে উনি একটা কথা বলেছেন। সে কথাটা আপনাদের আমি আগে প্রথমে পড়ে শোনাই, পুরোটাই পড়ে শোনাই। তিনি বলেছেন, ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা বাংলাদেশের সার্বভৌমত্ব, সম্ভাবনা, ভোটাধিকার ও মানবাধিকারকে বিশ্বাস করে না, তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন। ভারতের যারা সেপারেটিস্ট আছে বাংলাদেশে, আমরা তাদের আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে ভারত থেকে আলাদা করে দেব। বিষয়টা খেয়াল করেন, আমাদের এখানে যারা দুষ্ট লোক, মানে গণতন্ত্রের বিরোধী, মানে মূলত উনি আওয়ামী লীগারদের বলেছেন, সন্ত্রাসীদের বলেছেন, এদেরকে ভারত আশ্রয় দিয়েছে। অতএব আমরা ভারতের যে বিচ্ছিন্নতাবাদী দলগুলো আছে তাদেরকে আশ্রয় দেব, দিয়ে আমরা ভারতকে খণ্ড খণ্ড করে দেব, মানে ওই সাতটা সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করে দেব। এটা কে বলেছে? দেশের একটা প্রমিজিং দল এনসিপির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক Hasnat আবদুল্লাহ, প্রকাশ্য জনসভায় উনি এটা বলেছেন। বিভিন্ন মিডিয়ায় এটা এসেছে। কিভাবে এসেছে সেটা আমি আরেকটু পরে বলছি, তার আগে এটা একটা আলোচনা করে নিই। দেখেন, এই জিনিসটা যখন ওনারা বলেন তখন আপনাদের কাছে কি মনে হয়? আপনাদের, আমার কাছে কিন্তু নিতান্ত একটা ছেলে মানুষই মনে হয়। আমার মনে হয় যে এদের, এরা, এরা যে আসলেই মানে ছেলে মানুষ, এদের যে রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিক প্রজ্ঞা যে অভিজ্ঞতা জাত নয়, এটা আমার কাছে মনে হয়। এইভাবে কেউ কখনো বলে? পৃথিবীর কেউ বলে? বলা উচিত? এটুকু বলার কারণে আমি মনে করি সরকারের উচিত তার ব্যাপারে একটা ব্যবস্থা নেওয়া। ওনাকে তো মুক্ত চলাফেরা করতে দেওয়াটা বিপজ্জনক, কারণ এভাবে যদি সে বলতে থাকে, ভারত, ভাই আপনি যত কিছুই বলেন, আমাদের কি ভারতকে আমাদের শত্রু রাষ্ট্র? আমরা কি ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছি? আমাদের সরকার কি সেটা করেছে? করেনি তো। তাহলে এইভাবে আপনি বলতে পারেন? আপনি পররাষ্ট্র মন্ত্রণালয়কে এটা স্বীকার করে, যখন এই ঘটনাগুলি ঘটছে, আপনারা তো বলবেন যে না, এটা ঠিক রাজনৈতিক একটা বক্তব্য, কোনো সমস্যা নাই। না, রাজনৈতিক বক্তব্য হতে পারে না। আমি এই কথাটা আবারও সব দলের জন্য বলি, এটা প্রায় কিন্তু বলবেন, দেখবেন যে অনেকে অনেক কথা বলে, যখন ধরা খেয়ে যায় তখন বলে কি এটা পলিটিক্যাল রেটরিক, ওই রাজনৈতিক বক্তব্য এটা। এটা না ভাই, রাজনৈতিক বক্তব্য হতে হবে সবচেয়ে সেন্সিবল বক্তব্য। যিনি আমার নেতা হবেন, যিনি রাজনীতি করবেন, তিনি তো আমার নেতা হতে চান, তাই না? যিনি আমার নেতা হবেন তিনি কেন আবল তাবল বকবেন? এটা মানবো কেন? আমার ঘরের যে শিশু, যার বয়স দুই বছর, এক বছর, অথবা মানে কোনোভাবে বোল ফুটেছে, সে আবল তাবল বললে আমি কিছু মনে করবো না। কিন্তু যেটা বয়স্ক লোক, যিনি দেশ চালাতে চান, যিনি আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ করতে চান, উনি আবল তাবল কেন বকবেন? আবল তাবল বলার চেয়েও বেশি ঝুঁকিপূর্ণ হলো যখন তিনি একটা উস্কানিমূলক কথা বলেন, এবং সেই উস্কানিটা কোথায়? বিদেশের মাটির জন্য উস্কানি, বিদেশি বিচ্ছিন্নতাবাদীদেরকে উস্কানি দেন, তাদেরকে আশ্রয় দেবেন বলে তাদেরকে একটা অভয় দেন, এবং এখানে এটি যখন করতে চান তারা, সেটা হলো আরো বিপজ্জনক। এবং ওনার এই কারণে উনি কিন্তু একা বিপদে পড়বেন না, পুরো দেশটাই আমরা বিপদে পড়বো। আমরা কি ভারতের সঙ্গে যুদ্ধ করতে চাই? বলেন, যুদ্ধ করতে চাই? চাই না তো। দেখেন সেনাবাহিনী বলবো, আমাদের তো সেনাবাহিনী আছে, আমাদের সেনাবাহিনী এবং ভারতের সেনাবাহিনী, ভাই গুগলে যান, যে সার্চ দেন, দেখেন ভারতের সেনাবাহিনীতে কত লোক আছে, আমাদের সেনাবাহিনীতে কত লোক আছে। ভারতের সেনাবাহিনী যারা আছে তারা দুই দিন পর পর পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে, চীনের সঙ্গে যুদ্ধ করে। সেনাবাহিনী কিন্তু কতগুলি ক্যারেক্টার আছে, কিছু আছে অ্যাগ্রেসিভ সেনাবাহিনী, অ্যাগ্রেসিভ মিলিটারি, আবার কিছু আছে ডিফেন্সিভ মিলিটারি। আমরা গত বাহান্ন বছর কার সঙ্গে যুদ্ধ করছি রে ভাই? আমরা অ্যাগ্রেসিভ মিলিটারি না, আমরা ডিফেন্সিভ মিলিটারি। আমাদের যদি কেউ আক্রমণ করে সেটা আমরা ফিরাবো, আমরা এভাবে নিজেদের প্রস্তুতি নিয়েছি। তাহলে আমি কেন ভারতের সঙ্গে এমন পরিস্থিতি, যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি করতে চাই? কি লাভ আমাদের? কি লাভ বলেন? আপনি ম্যাপের দিকে তাকান, তাদের দেশ আমার দেশকে পাশাপাশি ফেলে একবার দেখেন রে ভাই, একবার দেখেন আপনি কোথায় আর সে কোথায়। তাদের সেনা সেনাবাহিনী, তাদের সামরিক সরঞ্জাম, রসদ একটু পাশাপাশি ফেলে দেখেন আপনি কোথায় আর ওনারা কোথায়। পাগলের প্রলাপ তো আমরা শুনতে বসি নাই আপনার কাছ থেকে। আপনি তো পারেন না আমাদের স্থিতিশীলতাকে, আমাদের নিরাপত্তাকে লঙ্ঘিত করতে। আপনাদের এই সমস্ত কথাবার্তার কারণে আপনি বলেন চিকেন নেক, চিকেন নেক চিৎকার করেন। আমাদের চিকেন নেক নাই, আমাদের চিকেন নেকের কাছে তারা সেনা সমাবেশ করছে না এখন। কেন করছে? আপনাদের কারণে করছে, আপনাদের মূর্খতার কারণে করছে। এক লোক পাইছেন ওখানে বসে, দেখেন একটা কথা ভাবেন, সেই ফ্রান্সে বসে, আমেরিকায় বসে ওই পিনাকি এবং ইলিয়াস আপনাদের উস্কাচ্ছে, আর আপনারা উস্কাচ্ছে, আপনারা আপনারা উস্কে যাচ্ছেন। ওরা কোনদিন দেশে আসবে? আসবে না তো, ওরা কখনো দেশে আসবে না।
ওরা ওখানে বসে বসে এমন একটা পরিস্থিতি তৈরি করছে যার উপর ভিত্তি করে ভারত বলতে পারবে যে আমরা তোমাকে অ্যাটাক করব। আপনি তো ভারতকে অ্যাটাক করার জন্য উস্কাচ্ছেন এবং ওদের কথা শুনে শুনে। ভাই, আপনি তো এদেশে রাজনীতি করবেন, আপনি এই সেন্সটা আপনার মধ্যে কাজ করে না। আমি Hasnat আবদুল্লাহকে বলছি, আপনার মধ্যে এই সেন্সটা কাজ করে না ভাই। আপনি ওই পিনাকির প্ররোচনা, পিনাকির কথা শুনে আপনি এখানে বলেন, ইলিয়াসের কথা শুনে, ওরা তো মানে ওরা তো ধান্দাবাজ, মতলববাজ লোক, এগুলো বিশ্বাস করেন আপনার। ওরা দেশে জীবনে আসবে না, কিন্তু আপনাকে এই দেশে থাকতে হবে। আপনি কোন সরকারকে বলছেন, কার আমলে বলছেন? এই সরকার কতটা নতজন আপনি জানেন? জানেন গত কয়েকদিনে যে দশজন লোককে বিএসএফ, ভারতীয় যে ইয়ে সীমান্তরক্ষী বাহিনী আছে বিএসএফ, মারা গেছে, আপনি জানেন? এই সরকার একটা প্রতিবাদ করেছে পর্যন্ত? আপনি কার সঙ্গে কথা বলতেছেন, কাকে কি বোঝাচ্ছেন? দেখেন এই সরকারের ভূমিকাটা আমি একটা একটা জাস্ট জায়গায় বলি খালি। এই যে Hasnat আবদুল্লাহর কথাটা আমি বললাম, আমি প্রথমে শুনতে গিয়েছিলাম যে আসলে উনি কি বলেছেন, একটু শুনে দেখি। আমি না বেশ কয়েকটা মানে আপনার ইউটিউব দেখতে গিয়েছিলাম যে হুবহু শুনি, পত্রিকা তো পড়লাম, একটু হুবহু শুনে দেখি। আমি ইউটিউবের চ্যানেলগুলো খোঁজা শুরু করলাম। আমি বেশ কয়েকটা ইউটিউব চ্যানেল খুঁজেছি, কি পেয়েছি আপনাদেরকে বলি। আমি যখন এই টেলিভিশনগুলোর ইউটিউব চ্যানেলে ক্লিক করলাম, আমি দেখলাম সব জায়গা থেকে এই ভিডিওটা উঠিয়ে নেওয়া হয়েছে। সবাই বিশ্বাস না হয় দেখুন, দেখুন ইন্ডিপেন্ডেন্ট টিভিতে গেলাম, সেখানে ওরা শিরোনাম করেছে ভারতের সেভেন সিস্টার আলাদা করে দেওয়ার হুঁশিয়ারি Hasnat আবদুল্লাহর, লেখা আছে। যখন আমি ক্লিক করলাম কি পেলাম, something went wrong, refresh or try again later, etcetera etcetera, মানে এটা উঠিয়ে নেওয়া হয়েছে। কয়েকবার ট্রাই করে আপনারাও দেখতে পারেন, কিচ্ছু পাবেন না। ঠিক আছে, এরপরে কোন টিভিতে গেলাম, যমুনা টিভিতে। সেখানে শিরোনাম করেছে সেভেন সিস্টার্স নিয়ে ভারতকে কড়া হুঁশিয়ারি হাসনাতের। এটা শিরোনামটা কিন্তু মোটামুটি একটু সতর্ক ছিল, কিন্তু ভিডিওটা পাবো না, আমি ভিডিওটা পেলাম না, ভিডিওটা ওই একই রকম উঠিয়ে নেওয়া হয়েছে। তারপরে দেখেন একাত্তর টিভিতে গেলাম, একাত্তর টিভিতে শিরোনাম করা হয়েছে ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়া হবে Hasnat আবদুল্লাহ, কিন্তু কোনো ভিডিও নেই। এরপরে গেলাম এটিএন বাংলা নিউজে, সেখানেও দেখেন সেভেন সিস্টারকে ভারত থেকে আলাদা করে দেব Hasnat আবদুল্লাহ, এই হলো শিরোনাম, ভেতরে কিছুই নেই, উঠিয়ে নেওয়া হয়েছে।
এরপর আর টিভিতে গেলাম, আর টিভিতে কি পেলাম? সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করে দেব, Hasnat আবদুল্লাহ, মানে একই রকম শিরোনাম করেছে, কিন্তু কোনো ভিডিও পাচ্ছি না। এরপর যান গেলাম ডিবিসি নিউজে। ডিবিসি নিউজের শিরোনাম হলো ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়া হবে, Hasnat আবদুল্লাহ বলেছে, কোনো ভিডিও নেই। এই যে ঘটনাগুলো, এই যে আমি কয়েকটা দেখালাম, এইগুলো থেকে আপনি কি বুঝলেন? এই ভিডিওগুলো তুলে নেওয়া হয়েছে। কে তুলে নিয়েছে কেউ তো স্বীকার করবে না, কিন্তু আমি নিশ্চিত এটা আমাদের সরকারের পক্ষ থেকেই এই ভিডিওগুলো তুলে নেওয়া হয়েছে। সরকার এটা দেখাতে চায় নাই। সরকার বুঝতে পেরেছে যে পাগল ছাগল পোলাপান যা কিছু বলে এটা আমরা বহন করতে পারবো না। সরকার বুঝেছে, কিন্তু এরা বুঝে না। কি চান দেখেন, কয়েকটা গত দুই তিন দিন ধরে একটা বয়ান চলছে, খুব চলছে যে আমাদের বিজয় দিবস কেন বিজয় দিবস না, কেন এখানে উসমানী ছিলেন না, অমুক ছিলেন না, তমুক, এগুলো অনেক আলোচনা হচ্ছে। আজকে আবার মোদি দেখলাম একটা স্ট্যাটাস দিয়েছে, সেটা নিয়ে আলোচনা হচ্ছে, এটা নিয়ে প্রয়োজন প্রয়োজন পরে আমি করবো। কিন্তু আমার কথাটা হলো কি, কে সিগনেচার করলো কে সিগনেচার করলো না, এটা তো ওটা নানা রকম কাহিনী আছে ইতিহাস, ইতিহাসে বইগুলো পড়লে বুঝতে পারবেন। আপনারা যদি চান আমি একদিন একটু করতে পারি, আপনারা যদি চান বলবো আমি এগুলো। কিন্তু কোশ্চেনটা হলো কি, বিজয়টা তো আমাদের হয়েছিল না ভাই। ষোলো তারিখের পর তো পাক বাহিনী সবাইকে বন্দি করে নিয়ে যাওয়া হয়েছে। এই যে তো মুক্ত বাংলাদেশের লোকজন বসবাস করেছে। ষোলোই ডিসেম্বরও অনেক পরে, প্রায় বিশ দিন পর, বিশ বাইশ দিন, প্রায় চব্বিশ দিন পরে বঙ্গবন্ধু শেখ মুজিব এই দেশে এসেছে। তিনি তো তখন ছিলেনই না, কাজেই উনি দেশটাকে বিক্রি করে দিয়েছেন, করদ রাজ্যে পরিণত হয়েছে। হ্যাঁ, এগুলি বলে এই সমস্ত।